এগুলা কি পাখি? কি পাখি? দাম কত? জোড়া কত? 400 টাকা জোড়া। এটা কি ঘুঘু পাখি না? এগুলা কি কথা বলে? কথা বলে? তাহলে ধরছো ধরছো কেমনে? তুমি কিনছিলা? কত করে কিনছিলা? দুইটা কিনছিলা কত দিয়ে? ছোট ছিল কিনছো না? তুমি জানো পাখি ধরা নিষেধ, জানো? এগুলা কি করবে মানুষ? নিয়ে যায় বাসায় পালবে না খাবে? হ্যাঁ, তোমার চেহারা তো এই ঘুঘু পাখির মতো। হ্যাঁ, তাহলে এখন কি এরা কত করে বিক্রি? 200 টাকা জোড়া। হ্যাঁ, এই খাঁচা সহ নাকি? আচ্ছা আচ্ছা, ঘুঘু পাখির বাচ্চা নিয়ে আসছে অলরেডি, ছোট ভাই নিয়ে আসছে। আসলে ওরাকে কিনছিল, ধরে নাই, ঠিক আছে? এগুলো ছেড়ে দিবা, ঠিক আছে? নেক্সট আর কিনবা না, ধরবা না, বিক্রি করতে আসবে না, ঠিক আছে? তো ছোট ভাই কিছু বললাম না।